আলযীনা ইউনফিকুনা ফিস সাররা সুখে দুঃখে যখন তাদের সচ্ছলতা থাকে তখন আবার যখন টাকা পয়সা টানানটান থাকে তখন সব সময় তারা আল্লাহকে খুশি করার জন্য যে জায়গায় দান করলে আল্লাহ খুশি হবেন ভালো কাজে অসহায় মানুষের সেবায় মসজিদ মাদ্রাসায় কল্যাণমূলক কাজে সদকায় জারিয়ায়। যে কোনো ভালো কাজে আল্লাহকে খুশি করার জন্য দান করে দুনিয়ার মানুষের জন্য কাছে বাহবা পাওয়ার জন্য না দান কার জন্য হবে আল্লাহকে খুশি করার জন্য এমন কি সের নিচে পাওয়া মানুষগুলোর মধ্যে থেকে সাত শ্রেণী মানুষের ভিতরে এক শ্রেণী হলো যারা দান করে এমনভাবে দান করে যে তারা এক হাতে দান করে অন্য হাতও টের পায় না আর আমাদের তো আজকাল আল্লাহ তালা কোনো ভালো কাজ করার তৌফিক দিলে একটু দানের তৌফিক দিলে আমরা নাম বলতে বলতে প্রকাশ করতে করতে নাম ফুটাইতে ফুটাইতে জাহির করতে করতে ওইটার সবের কিছুই বাকি থাকে না বরং সেটা শিরকে আসবের গুনাহে লিপ্ত হয়ে যেতে হয় রিয়া করার কারণে মোহারাম হাজরিন সচ্ছলতায় অনেকে দান করে কিন্তু আল্লাহর এই মুক্তাকিবান বান্দারা শুধু সচ্ছল থাকলেই দান করবে না দিনকাল যখন একটু খারাপ যায় কেনা বেচা দোকানে একটু কম হয় তখনও সে অকাতরে দেয় দেয় দিতে থাকে কোনো কার্পণ্য করে না তাহলে এই বৈশিষ্ট্যটা আমাদের যার মধ্যে যতটুকু ঘাটতি আছে এই মাহফিল থেকে মজলিস থেকে আসুন মনে মনে নিয়ত করে নেই যে ইনশাআল্লাহ আল্লাহ এখন থেকে আল্লাহ তালা আমাকে যতটুকু তৌফিক দিবেন ওখান থেকে আমি কিছু আল্লাহর রাস্তায় দান করব আল্লাহকে খুশি করবার জন্য দিব এবং যখন আমদানি ইনকাম অনেক ভালো তখনও দিব যখন ইনকাম নাই একেবারে টানা আসে ওখান থেকে একটু বাঁচিয়ে হলেও দেব কারণ আল্লাহ আমার দানের পরিমাণ তালা দেখবেন না আল্লাহ দেখবেন আমার সামর্থ্যের তুলনায় আমি কতটুকু করলাম ঠিক ঠিক না ভাইরা আমার যা দান করেছেন রাহোম আজমাইন তারা যা দান করেছেন আজকের যুগে এমন বহু লোক বাংলাদেশে আছে পৃথিবীতে অনেক দানবীর আছে যারা এত কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা আল্লাহর রাস্তায় দান করে দিনের কাজে দিয়ে দেয় মানুষের সেবায় দান করে হয়তো এফলাসের সাথেও দান করে পরিমাণ এত বেশি যে সব সাহাবি মিলেও এত টাকা দান করার সুযোগ পান নাই কথা বুঝেন নাই সাহাবিদের যুগে এত সহায় সম্পত্ত ছিল না তারা যা দান করেছেন যদি পরিমাণ একত্র করেন তাহলে আজকের যুগে এমন বহু পয়সালা আছেন যে এক একটা মসজিদ মাদ্রাসার পিছনে বিশ পঞ্চাশ একশো কোটি আরো অনেক বেশি খরচ করে ফেলেছেন আছে না নাই দেখা যাবে যে সাহাবা একরাম সবাই মিলে যা দান করছেন সেগুলোর বাজার মূল্য বের করলে এরকম একজনের দামান দানের সমানও হবে না এ হলো পরিমাণের অবস্থা এবার আসেন দেখি ফজিলত এবং মর্যাদার অবস্থা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সাহাবিদের সম্পর্কে তোমাদের কেউ যদি ওহুদের পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তো আল্লাহ নবী সাল্লামের সাহাবিদের কেউ সামান্য এক মুদ পরিমাণ অথবা তার চাইতেও কম পরিমাণ আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেটার যে পরিমাণ স্বভাব হবে তোমাদের অহুদ পাহাড় সব পরিমাণ স্বর্ণের দানের স্বভাব ততটুকু হবে না কিসের কারণে ভাই তাদের দানের ভিতরে যে এখলাস ছিল তাদের জানের ভিতরে যে নিষ্ঠা ছিল নিয়তের ভিতরে যতটা নির্ভেজাল ছিল আমাদের দান আজ এতটা নির্ভেজাল তাদের উপার্জন যত হালাল ছিল তাদের ভেতরকার নিয়ত যত খালেজ ছিল আমাদেরটা ততটা না এই জন্য ভাইরা মোটাকি মানুষ হিসাবে আমরা সুখে দুঃখে সর্বাবস্থা দান করব শুধু দান করলে হবে না আল্লাহকে খুশি করার জন্য দান করব আর্থিক ইবাদত পয়সা করে দান করলে এই ইবাদতটার মধ্যে ভেজাল বেশি ঢুকে এই ইবাদতার মধ্যে ভেজাল কেন ঢুকে বেজাল কারণ নিজের ভেতর থেকে নস বলে প্রবৃত্তি বলে মন বলে এতগুলো টাকা দিয়ে দিলাম একটা বারের জন্য যদি আমার নামটা ঘোষণা না দেয় কেমন হয় আমরা একটু বলতে পছন্দ করি জাহির করতে পছন্দ করি কিছু মানুষকে শুনাইতে পারলে নিজের কাছে একটু ভালো লাগে যে হ্যাঁ তারা জানবে আমি দান করছি এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই ভাইরা আমার এটা কোনো ভালো গুণ না হ্যাঁ কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে দান করে মসজিষ্ে দাঁড়াইয়া পঞ্চাশ হাজার এক লাখ টাকা কোনো ভালো কাজে দিবে নিয়ত করেন তার উদ্দেশ্য থাকে যে আমার এটা শুনে আমার বন্ধু বান্ধব অনেকে আছেন তারাও অগ্রসর হবে তাহলে সেটা ভালো মানুষকে উৎসাহিত করার উদ্দেশ্যে করছি আমি দানবীর এটা জানানোর দরকার নাই এই উদ্দেশ্যে করলে ভালো কিন্তু ভাইর আমার কিছু দান থাকতে হবে যেই দানগুলো আমি জানি আমার রব জানেন আমার স্ত্রীও জানেন না আমার বন্ধু বান্ধবও জানেন না মা বাপও জানেন না ছেলেমেয়েরাও জানে না এরকম কিছু দান রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আপনি গোপনে গোপনে একজন গরিবকে নিয়মিত টাকা পয়সা দিয়ে যান একটা গরিব ফ্যামিলিতে নিয়মিত কিছু চাল কিনে দেন নিয়মিত কিছু ভালো কাজ করেন একটা মাদ্রাসায় কিছু টাকা নিয়মিত দেন আপনি জানেন আর আপনার মালিক জানে পরিবারের কাউকে জানেন না বলার না এরকম কিছু নিরালা এরকম কিছু নিবৃত দান করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজকাল ফেসবুকের যুগ ইউটিউবের যুগ সোশ্যাল মিডিয়ার যুগ দু চার দশ টাকা দান করার পর ওইটা জাহির করতে করতে পোস্ট করতে করতে ওইটার জন্য লাইক কমেন্টের ধান্দা করতে করতে আমরা আমাদের আমলগুলোকে বরবাদ করে ফেলি ঠিক না সুখের সময় করে টানা টানের সময় আমরা দান করবো তো ইনশাল্লাহ যতটুকু আছে ওখান থেকে কষ্ট করে দান করব। অনেক সময় কষ্টের সময়ের দশ টাকা সচ্ছল সময়ের দশ হাজার টাকা চাইতে বেশি উত্তম হতে পারে আল্লাহ দেখবেন যে আপনার আছেই একশো টাকা সেখান থেকে আপনি দশ টাকা দিয়ে দিচ্ছেন আরেকজনের লক্ষ লক্ষ টাকা আছে সেখান থেকে দশ হাজার তার চাইতে আপনার ত্যাগের পরিমাণ বেশি অতএব দান তো ইনশাআল্লাহ ভাইরা আমার আমরা গুনাহ করলে কার ক্ষতি হয় আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করলে আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোনো ঠেকা আছে ভাই আমরা দুনিয়ার সব মানুষ মিলে যদি একত্র হয়ে সবাই মিলে যদি হারামে চলে যায় আল্লাহর কোনো লস আছে আল্লাহর কোনো লস নাই আর আমরা সবাই মিলে যদি আল্লাহর গোলামী শুরু করে দিই আল্লাহর কোনো লাভ আছে আল্লাহর কোনো ঠেকা নাই ভাই জন্য নিজে অপরাধ করে পাপ করে যে নিজের প্রতি অবিচার করি আওজালামু আনফুসাহুম নিজের প্রতি যদি নিজে অবিচার করেন অশ্লীল কাজে লিপ্ত হন এরকম কোন কাজ করার পর যাকারুল্লাহ আল্লাহর কথা স্মরণ হয় রে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তো দেখছেন তার কাছে তো জবাবদিহি করতে হবে এটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে সাথে ওই অপরাধের জন্য আল্লাহর কাছে মাপ চায় সাথে আর সে জানে আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারবে না অপরাধ থেকে এই জন্য সে আল্লাহর কাছে ওইভাবে কায় মনোবাক্যে মাপ চায় এই বৈশিষ্ট্যটা থাকবে যাদের মোত্তাকিদের যে কোনো গুনাহ হলে মানুষ হিসাবে গুনাহ হয়ে যেতে পারে যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে বিলম্ব না করে দ্রুততার সাথে আল্লার কাছে মাপ চাইবে আল্লার কথা স্মরণ হবে আরে আমি তো এটা করতে পারি না ইমানদার হিসাবে ওলামু আলমাফ আলু অহোমি আলমন এবং একটা পাপ একবার হয়ে গেলে নিজেকে নিজে সে ভৎসনা করে রাগ করে নিয়ন্ত্রণ করে